لله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর বুকে অসংখ্য মহামানব এসেছিলেন, মহামনীষী এসেছিলেন। তাদের মধ্যে আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। ফারসি সাহিত্যের নীতিশাস্ত্র বা নীতি সাহিত্য রচনায় যে কয়েকজন কবি সাহিত্যিকদের নাম উল্লেখ করা যায়, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ছিলেন তাদের মধ্যে উজ্জ্বলতর। তিনি ছিলেন সুস্পষ্ট ভাষী, যার নাম ছিল মোশাররফউদ্দিন মুসলিউদ্দিন আব্দুল্লাহ সাদি সিরাজি। ইরানের সর্বশ্রেষ্ঠ কবিদের মধ্যে অন্যতম, যিনি ফেরদাউসির পর ফারাসি সাহিত্যের সুন্দর আকাশকে নিজ আলো দ্বারা উজ্জ্বলতর করেছেন এবং যিনি শুধু ইরানি নন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ বাকপটু লেখকদের অন্যতম। সাদি সপ্তম হিজরির প্রাথমিক দিকে 1184 খ্রিস্টাব্দে এডওয়ার্ড ব্রাউন আরেবিয়ার রথন্দ মোহাম্মদ বরকতুল্লাহ প্রমুখ তিনি লেখেন ইরানের বিসিদ্ধ প্রসিদ্ধ নগরে সিরাজ জন্মগ্রহণ করেন এবং 120 বছর জীবিত থাকেন। এরপর 1992 সালে তিনি 1292 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি আলেম পরিবারের সদস্য ছিলেন। তার পিতা সালজুকি রাজ দরবারের কর্মচারী ছিলেন। সাদির সুদীর্ঘ জীবনকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তার দীর্ঘ জীবনের 30 বছর অধ্যয়ন, 30 বছরের ভ্রমণ এবং কাব্য রচনায়, 30 বছরের ধ্যান ও আরাধনায় এবং স্বীয় রচনায় বিন্যাস ও পূর্ণতা সাধনে এবং শেষ 12 বছর সুফি তত্ত্বের শিক্ষা প্রদান ও প্রচারে অতিবাহিত করেন। জন্মকাল থেকে শুরু করে 1226 খ্রিস্টাব্দ পর্যন্ত সময় শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি শৈশবকালীন শিক্ষা পিতার তত্ত্বাবধানে সমাপ্ত করেন, কিন্তু সে শৈশবে পিতাকে হারান। তার রক্ষণাবেক্ষণের ভার তার নানার উপর অর্পিত হয়। তিনি শরীয় ও সাহিত্যিক প্রাথমিক শিক্ষা সিরাজে গ্রহণ করেন এবং যৌবন বয়সে বাগদাদ গমন করেন, যা সাদির দীর্ঘ ভ্রমণের প্রাথমিক পর্যায়ে ছিল। বাগদাদে সাদি তৎকালীন নামকরা সুফি দরবেশ সাহাবুদ্দিন সোহরাওয়ার্দীর প্রভাবে প্রভাবান্বিত হন, যা তিনি বোস্তানের হাকাইক উল্লেখ করেছেন। একইভাবে গুলিস্তানের দ্বিতীয় অধ্যায় আমরা বুঝতে পারি শামসুদ্দিন আবুল ফারাজ ইবনুল জাওজি, যিনি তৎকালীন নাম করা ব্যক্তিত্ব ছিলেন, তার শিক্ষায় দীক্ষিত হন তিনি। তিনি তদানীন্তন ইরাকের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করেন। সাদি বাগদাদের বিখ্যাত নিজামিয়া কলেজে অধ্যয়নকালে আবুল ফারাজ ইবনে জাওজি রহমাতুল্লাহ আলাইহির নিকট শিক্ষা লাভ গ্রহণ করেছেন। তার অনন্য শিক্ষকদের নাম জানা যায়নি। অধ্যয়ন সমাপ্ত করে তিনি আধ্যাত্মিক জ্ঞান অর্জনের প্রতি মনোযোগ দেন এবং জামাল উদ্দিন আবুল ফারাজ আব্দুর রহমান মুতাসের সান্নিধ্যে পৌঁছে এবং তাকে শিক্ষা গ্রহণ করেন। তাকে অভিভাবক শেখ শায়েখ হিসাবে তাকে গ্রহণ করেন। তারপর শ্রেষ্ঠ শেখ আব্দুল কাদের জিলানীর অলৌকিক তৎপরভাবে কথা আরবের সর্বত্র প্রসিদ্ধ লাভ করেছিল। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি অবসর সময়ে মহর্ষির আশ্রয়ে গিয়ে অতীন্দ্রিয় জগতের তথ্য সংগ্রহ করতেন। সিদ্ধ পুরুষের সঙ্গ লাভ করে অল্প দিনের মধ্যে সাদির ধর্মগত প্রাণ তথ্য জ্ঞান ও পূর্ণের আলোকে উদ্ভাসিত হয়ে ওঠে। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির স্থানে সুফি ধর্মের দীক্ষা গ্রহণ করেন। অবশ্য আব্দুল কাদের জিলানীর বিষয় নিয়ে মতভেদ পরিলক্ষিত হয়। ইসলামী বিশ্বকোষে বলা হয়েছে, শায়েখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নিকট তিনি বায়াত গ্রহণ করেছে বলে যে বর্ণনা পাওয়া যায় তা গ্রহণযোগ্য নয়, কারণ তার ইন্তেকালের পর আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। কথিত আছে শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দীর নিকট তিনি তাসাউফের শিক্ষা লাভ করেছেন। আফলাকের একটি বর্ণনা অনুযায়ী জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি এর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল।
1226 থেকে 1256 সাল ছিল সাদির জীবনের দীর্ঘ ভ্রমণকাল। তিনি এ সময় হেজাজ থেকে শুরু করে রোম হয়ে পায়ে হেঁটে হজ গমন করেন। তিনি কমপক্ষে 14 বার হজ সম্পন্ন করেছেন। সাদির ভ্রমণ 1226 সালে শুরু করেন এবং 1256 সালে সমাপ্ত করে প্রাতিষ্ঠানিক জ্ঞান এবং বাস্তব জ্ঞানের এক বিশাল অভিজ্ঞতা নিয়ে আবার সিরাজে ফিরে আসেন। ভ্রমণকালে তিনি সকল শ্রেণীর মানুষের সঙ্গে মেলামেশা করতেন, ফলে বিভিন্ন জাতির সভ্যতা ও সংস্কৃতি সম্পর্কে তিনি অবহিত হন। সিরিয়া সফরকালে ত্রিপালিতে তিনি খ্রিস্টানদের হতে বন্দী হন। হার্নি মাঝের মতো এই এলাকা 618 থেকে 1221 সালে খ্রিস্টানগণ অবরোধ করেছিলেন। তার পিতার এক বন্ধু মুক্তিপণ আদায় করে তাকে মুক্ত করে আনেন এবং তার সাথে নিজ কন্যার বিবাহ দেন, কিন্তু এই বিবাহ স্থায়ী হয়নি। কথিত আছে যে ইয়ামান ভ্রমণকালে তিনি আবার বিবাহ করেছিলেন। ভারত ভ্রমণের সময় একটি ঘটনা তিনি বস্তান কাব্যগ্রন্থ উল্লেখ করেছেন। ঘটনাটি হল, তিনি সোমনাথ গমন করেছিলেন। সেখানকার প্রসিদ্ধ মন্দিরের দেব মূর্তিটিকে প্রতিদিন রাতে ভক্তদের প্রার্থনার জবাব হাতে উঠাতে দেখে তিনি আশ্চর্যান্বিত হন। এ রহস্য উদ্ঘাটনের জন্য তিনি পূজারীদের ছদ্মবেশে কিছুদিন সেখানে অবস্থান করেন। অবশেষে তিনি আবিষ্কার করেন যে এক ব্যক্তি মূর্তিটির পশ্চাতে একটি গুপ্ত স্থানে বসে রজ্জুর সাহায্যে নির্দিষ্ট সময় মূর্তিটির হাত উত্তোলন করে। দীর্ঘ ভ্রমণ পর্যায় শেষ করে তিনি 1256 খ্রিস্টাব্দে সিরাজে প্রত্যাবর্তন করেন এবং মৃত্যু পর্যন্ত সেখানে অবস্থান করেন। খ্রিস্টীয় 1300 শতাব্দীর শেষ ভাগে মুলতানের শাসনকর্তা যুবরাজ মোহাম্মদ খান সহিত তার পিতা গিয়াসউদ্দিন বলবনের পক্ষ হতে শেখ সাদিকে ভারতে আগমন করার জন্য দুইবার আমন্ত্রণ জানান। বয় বৃদ্ধির কারণে তিনি আমন্ত্রণ গ্রহণ করতে পারেননি, কিন্তু তিনি গুলিস্তান ও বস্তানের নিজ হস্তে নকল করে তার নিকট উপটোকন সহ প্রেরণ করেছিলেন। এ সুদীর্ঘ 30 বছর পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করে জীবন ও জগতের সম্বন্ধে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। বাকি জীবন এখানে সুফি ধর্মতত্ত্ব চর্চা এবং গ্রন্থ রচনা অতিবাহিত করেন।
বিশেষ করে যে সকল
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বিশেষ করে যে সকল দেশ ভ্রমণ করেন তার মধ্যে অন্যতম ছিল ইরাক, শাম ও হেজাজ।
Hindustan, Ghazni, Turkistan, Azerbaijan, Baitul Muqaddas, Yaman ও দক্ষিণ আফ্রিকার কথাও সাদি তার ভ্রমণ সম্পর্কে উল্লেখ করেছেন।
বাইতুল মুকাদ্দাস ইয়ামান ও দক্ষিণ আফ্রিকার কথাও সাদি তার ভ্রমণ সম্পর্কে উল্লেখ করেছেন। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি গুলিস্তানে লিখেছেন, দরকসায়ে আলম বাগশ তম্বাশে বশর বরদামায়া আয়ামে বহর কাশে তমত্তাহে হর গোসা ইয়াফতম যে হর থেরমে খুশিয়ত।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি গুলিস্তানে লিখেছেন, দরকসায়ে আলম বাগশ তম্বাশে বশর বরদামায়া আয়ামে বহর কাশে তমত্তাহে হর গোশা ইয়াফতম যে হর থেরমে খুশিয়ত।
অর্থ হল, ভ্রমিয়াছি পৃথিবীর বিভিন্ন প্রদেশ, মিলিয়াছি সর্বদেশে সবাকার সরে, পুঁথি স্থানে জ্ঞান রেণু করিয়া হরণ, প্রতি মৌসুমে শস্য করেছে সেদন।
অর্থ হল, ভ্রমিয়াছি পৃথিবীর বিভিন্ন প্রদেশ, মিলিয়াছি সর্বদেশে সবাকার স্বরে, পুঁথি স্থানে জ্ঞান রেণু করিয়া হরণ, প্রতি মৌসুমের শস্য করেছে সেদন।
সাদির উক্তি মহাকবি টেনিসনের বর্ণিত সেই গীত বীর ইউনিসের ভ্রমণ কাহিনীর সাথে কয় দেয়।
সাদির উক্তি মহাকবি টেনিসনের বর্ণিত সেই গীত বীর ইউনুসের ভ্রমণ কাহিনীর সাথে কয় দেয়।
সাদির নিজস্ব রচনায় তার জীবনী ও রচনা সম্পর্কে বহু তথ্য পাওয়া যায়।
সাদির নিজস্ব রচনায় তার জীবনী ও রচনা সম্পর্কে বহু তথ্য পাওয়া যায়।
অধিকাংশ কাসিদা তিনি জীবনের শেষের দিকে রচনা করেছেন বলে মনে হয়, কারণ এতে এমন কয়েকজন ব্যক্তি সম্পর্কে ইঙ্গিত আছে যাদের সঙ্গে তার পরিচয় হয়েছে দেশ ভ্রমণ হতে।
অধিকাংশ কাসিদা তিনি জীবনের শেষের দিকে রচনা করেছেন বলে মনে হয়, কারণ এতে এমন কয়েকজন ব্যক্তি সম্পর্কে ইঙ্গিত আছে যাদের সঙ্গে তার পরিচয় হয়েছে দেশ ভ্রমণ হতে।
সিরাজ প্রত্যাবর্তনের পর প্রাচীন গজল সমূহ তার যৌবনকালের বলে মনে হয়।
সিরাজ প্রত্যাবর্তনের পর প্রাচীন গজল সমূহ তার যৌবনকালের বলে মনে হয়।
আর সাদি সম্পর্কে তার প্রবন্ধে সাদি রচনামূলক কাল নির্ণয়ে পাশ পেয়েছেন আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি।
আর সাদি সম্পর্কে তার প্রবন্ধে সাদি রচনামূলক কাল নির্ণয়ে পাশ পেয়েছেন আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি।
অত্যন্ত ঘনিষ্ঠ দুজন বন্ধু ছিলেন শামসুদ্দিন মোহাম্মদ ও আলাউদ্দিন আতামুল জৈনী, যারা মোগল যুগে বিজ্ঞ মন্ত্রী ছিলেন।
অত্যন্ত ঘনিষ্ঠ দুজন বন্ধু ছিলেন শামসুদ্দিন মোহাম্মদ ও আলাউদ্দিন আতামুল জৈনী, যারা মোগল যুগে বিজ্ঞ মন্ত্রী ছিলেন।
সাদির নিজ কথা দ্বারা এটাই ফুটে ওঠে যে তিনি তাসাউফ ও ইরফানে বিশ্বাসী ছিলেন।
সাদির নিজ কথা দ্বারা এটাই ফুটে ওঠে যে তিনি তাসাউফ ও ইরফানে বিশ্বাসী ছিলেন।
সুফি তত্ত্বের নিগূঢ় বিষয়ে তার সুগভীর জ্ঞান ছিল।
সুফি তত্ত্বের নিগূঢ় বিষয়ে তার সুগভীর জ্ঞান ছিল।
তিনি তার পদ্য গদ্য রচনায় নৈতিক আধ্যাত্মিক মূল্যবোধকে জাগ্রত ও সমুন্নত করার উদ্দেশ্যে তাসাউফের মর্ম ব্যাখ্যা করেছিলেন।
তিনি তার পদ্য গদ্য রচনায় নৈতিক আধ্যাত্মিক মূল্যবোধকে জাগ্রত ও সমুন্নত করার উদ্দেশ্যে তাসাউফের মর্ম ব্যাখ্যা করেছিলেন।
তিনি তার রচনায় সুফি তত্ত্বের বর্ণনা দিয়েছেন এই উদ্দেশ্যে যে তা নৈতিক শিক্ষার সহায়ক হবে।
তিনি তার রচনায় সুফি তত্ত্বের বর্ণনা দিয়েছেন এই উদ্দেশ্যে যে তা নৈতিক শিক্ষার সহায়ক হবে।
শিক্ষা নীতি শিক্ষক হিসেবে তার সুখ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়ে।
শিক্ষা নীতি শিক্ষক হিসেবে তার সুখ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়ে।
শাহ সাদির সুফি তত্ত্বের অত্যন্ত গভীর ভাবে গভীর প্রভাব প্রবেশ করেছিলেন এবং এটাও বলা থাকে হয়ে থাকে যে বর্তমানে তার রওজা খানকায় পরিণত হয়েছে।
শাহ সাদীর সুফি তত্ত্বের অত্যন্ত গভীর ভাবে গভীর প্রভাব প্রবেশ করেছিলেন। এবং এটাও বলা হয়ে থাকে যে বর্তমানে তার রওজা খানকায় পরিণত হয়েছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এ মহাকবি নিজ জীবন এবং মৃত্যুর পর যে সুনাম অর্জন করেন তা নতুন কোনো বিষয় নয়, তার বৈশিষ্ট্য অনন্য কবিদের মধ্যে প্রতীয়মান হয় না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এ মহাকবি নিজ জীবন এবং মৃত্যুর পর যে সুনাম অর্জন করেন তা নতুন কোনো বিষয় নয়, তার বৈশিষ্ট্য অনন্য কবিদের মধ্যে প্রতীয়মান হয় না।
আরেকটি বিষয় হল আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ শুধু ইরানি নয়, এমনকি তার যুগে ইরানের বহির্বিশ্বে যেমন হিন্দুস্তান ও এশিয়া মহাদেশেও পৌঁছেছিল তার নিজ বাণী থেকে বিষয় ইঙ্গিত পাওয়া যায়।
আরেকটি বিষয় হল আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ শুধু ইরানেই নয়, এমনকি তার যুগে ইরানের বহির্বিশ্বে যেমন হিন্দুস্তান ও এশিয়া মহাদেশে পৌঁছেছিল তার নিজ বাণী থেকে বিষয় ইঙ্গিত পাওয়া যায়।
কার্যত আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ কয়েকটি বৈশিষ্ট্য বা দিক রয়েছেন।
কার্যত আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ কয়েকটি বৈশিষ্ট্য বা দিক রয়েছেন।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম হৃদয় আবেগ অনুভূতি গজলে সফলভাবে প্রকাশ করেছেন।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম হৃদয় আবেগ অনুভূতি গজলে সফলভাবে প্রকাশ করেছেন।
গজলের ভাবধারা ও বিষয়বস্তুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সহজ ও সরল ভাষা ব্যবহার করে তিনি গজলের সৌন্দর্য বৃদ্ধি করেন।
গজলের ভাবধারা ও বিষয়বস্তুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সহজ ও সরল ভাষা ব্যবহার করে তিনি গজলের সৌন্দর্য বৃদ্ধি করেন।
এই জন্য সাদীকে গজলের ইমাম আখ্যায়িত করা হয়েছে।
এই জন্য সাদীকে গজলের ইমাম আখ্যায়িত করা হয়েছে।
তিনি পর্যটক কবি ছিলেন। দিনের ঠান্ডা ও গরমের স্বাদ গ্রহণ করেছেন এবং নিজ অভিজ্ঞতা অন্য অন্যদের জন্য সুন্দর মিষ্টি ভাষায় ব্যক্ত করেছেন।
তিনি পর্যটক কবি ছিলেন। দিনের ঠান্ডা ও গরমের স্বাদ গ্রহণ করেছেন এবং নিজ অভিজ্ঞতা অন্য অন্যদের জন্য সুন্দর মিষ্টি ভাষায় ব্যক্ত করেছেন।
আর এভাবে তার নিজ বর্ণনা গদ্য বা পদ্য উদাহরণ ও মনোহর ঘটনার মাধ্যমে ব্যবহার করেছেন।
আর এভাবে তার নিজ বর্ণনা গদ্য বা পদ্য উদাহরণ ও মনোহর ঘটনার মাধ্যমে ব্যবহার করেছেন।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ফুর্তিবাজ রসিক কবি হিসেবে প্রসিদ্ধ লাভ করেন, যার দ্বারা পাঠকগণকে আকৃষ্ট করেছেন।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ফুর্তিবাজ রসিক কবি হিসেবে প্রসিদ্ধ লাভ করেন, যার দ্বারা পাঠকগণকে আকৃষ্ট করেছেন।
এ বিষয়টি একে একে সকলের কাছে পৌঁছেছিল, আর এটাই ছিল তার প্রসিদ্ধের সবচেয়ে বড় কারণ।
এ বিষয়টি একে একে সকলের কাছে পৌঁছেছিল, আর এটাই ছিল তার প্রসিদ্ধের সবচেয়ে বড় কারণ।
তিনি তার প্রাঞ্জল ভাষায় প্রেমিকদের প্রশংসা অনুভূতি উল্লেখ করেননি।
তিনি তার প্রাঞ্জল ভাষায় প্রেমিকদের প্রশংসা ও অনুভূতি উল্লেখ করেননি।
তিনি কখনো সরাসরি উপদেশ দেননি এবং উপদেশ গ্রহণ করেননি এবং করতেও বলেননি।
তিনি কখনো সরাসরি উপদেশ দেননি এবং উপদেশ গ্রহণ করেননি এবং করতেও বলেননি।
কাহিনী বর্ণনার মাধ্যমে শিক্ষণীয় বিষয়টি পরিস্ফুট করে তোলেন, ফলে পাঠকদের মনের স্বভাবত তাতে প্রভাবিত হয়।
কাহিনী বর্ণনার মাধ্যমে শিক্ষণীয় বিষয়টি পরিস্ফুট করে তোলেন, ফলে পাঠকদের মনে স্বভাবত তাতে প্রভাবিত হয়।
তার এ সকল লেখা সাধারণত গুলিস্তান, বোস্তান ও পান্দানামায় স্থান পেয়েছে, এতে একঘেয়েমি নাই, ফলে পাঠকদের বিরক্তের উদ্রেক হয় না।
তার এ সকল লেখা সাধারণত গুলিস্তান, বোস্তান ও পান্দানামায় স্থান পেয়েছে, এতে একঘেয়েমি নাই, ফলে পাঠকদের বিরক্তের উদ্রেক হয় না।
তার মতো স্বার্থের কথা ত্যাগ করে মানুষের প্রতি সহানুভূতির প্রদর্শনী প্রকৃত পুণ্য।
তার মতো স্বার্থের কথা ত্যাগ করে মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শনে প্রকৃত পুণ্য।
তার সুন্দর রচনা শৈলী, সহজ সরল বর্ণনা, উপমা উপেক্ষার অপূর্ব ক্ষমতা তাকে জনপ্রিয় করেছে।
তার সুন্দর রচনা শৈলী, সহজ সরল বর্ণনা, উপমা উপেক্ষার অপূর্ব ক্ষমতা তাকে জনপ্রিয় করেছে।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি কবি জীবনে নির্দিষ্ট কিছু ব্যক্তির প্রশংসা করেছেন, যার অধিকাংশ উজবেকি ও পারস্যের মন্ত্রী এবং কয়েকজন তার সমসাময়িক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি কবি জীবনে নির্দিষ্ট কিছু ব্যক্তির প্রশংসা করেছেন, যার অধিকাংশ উজবেক ও পারস্যের মন্ত্রী এবং কয়েকজন তার সমসাময়িক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সাদির সবচেয়ে বড় প্রশংসনীয় ব্যক্তি হলেন সালজুকি যুগের মুজাফফর উদ্দিন আবু বকর বিন সাদ বিন জঙ্গিয়ে বাদশার যুগের সাদি সিরাজে প্রত্যাবর্তন করেন।
সাদির সবচেয়ে বড় প্রশংসনীয় ব্যক্তি হলেন সালজুকি যুগের মুজাফফর উদ্দিন আবু বকর বিন সাদ বিন জঙ্গিয়ে বাদশার যুগে সাদি সিরাজে প্রত্যাবর্তন করেন।
প্রশংসনীয় অন্য ব্যক্তি হলেন সাদ বিন আবু বকর সাদি।
প্রশংসনীয় অন্য ব্যক্তি হলেন সাদ বিন আবু বকর সাদি।
656 হিজরি সালে একই গুলিস্তান উৎসর্গ করেন এবং দুটি মর্সিয়া ব্যক্তির মৃত্যুতে পাঠ করেন।
656 হিজরি সালে একই গুলিস্তান উৎসর্গ করেন এবং দুটি মর্সিয়া ব্যক্তির মৃত্যুতে পাঠ করেন।
আর অনন্যের মধ্যে হলেন আল্লামা শেখ সাদি শামসুদ্দিন মোহাম্মদ এবং ভাই আলাউদ্দিন আল মুলক জুইনি।
আর অনন্যের মধ্যে হলেন আল্লামা শেখ সাদি শামসুদ্দিন মোহাম্মদ এবং ভাই আলাউদ্দিন আল মুলক জুইনি।
তার প্রশংসার ভাষা এ ধরনের অন্যদের থেকে একটু ভিন্ন রূপ, যাতে কোনো তোষামোদ নেই এবং অতিরঞ্জিত অবস্থান নেই, বরং সকল বাণী উপদেশমূলক।
তার প্রশংসার ভাষা এ ধরনের অন্যদের থেকে একটু ভিন্ন রূপ, যাতে কোনো তোষামোদ নেই এবং অতিরঞ্জিত অবস্থান নেই, বরং সকল বাণী উপদেশমূলক।
সাদির কাসিদাগুলোর একটি স্বতন্ত্র কাব্যশৈলী তিনি প্রশংসা ও স্তম্ভের স্থলে উপদেশ নসিহত দান করেছেন এবং কখনো কখনো আধ্যাত্মিক বিষয়গুলোকে সুন্দরভাবে ব্যবহার করেছেন।
সাদির কাসিদাগুলোর একটি স্বতন্ত্র কাব্যশৈলী রয়েছে। তিনি প্রশংসা ও স্তম্ভের স্থলে উপদেশ নসিহত দান করেছেন এবং কখনো কখনো আধ্যাত্মিক বিষয়গুলোকে সুন্দরভাবে ব্যবহার করেছেন।
নতুন ধ্যান ধারণা ও বিষয়বস্তুর মাধ্যমে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি সহজ ও সরল ভাষা কাসিদা রচনার একটা পরিপূর্ণ সৃষ্টি করেছেন, যা তিনি তার সময় বিরল অতুলনীয়।
নতুন ধ্যান ধারণা ও বিষয়বস্তুর মাধ্যমে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি সহজ ও সরল ভাষা কাসিদা রচনার একটা পরিপূর্ণ সৃষ্টি করেছেন, যা তিনি তার সময় বিরল অতুলনীয়।
তদানীন্তন সময় যখন সনাতন ঐতিহাসিক কাসিদা ঐতিহ্যগত কাসিদাগুলো হারিয়ে যাচ্ছিল, তখন আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি কাসিদাগুলো সে অভাব পূরণ করে তিনি তোষামোদকারীদের তিরস্কার করেছেন।
তদানীন্তন সময় যখন সনাতন ঐতিহাসিক কাসিদা ঐতিহ্যগত কাসিদাগুলো হারিয়ে যাচ্ছিল, তখন আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি কাসিদাগুলো সে অভাব পূরণ করে তিনি তোষামোদকারীদের তিরস্কার করেছেন।
তিনি প্রশংসিতদের মজলুমের ডাকে সাড়া দেওয়া, দয়াবান হওয়া, ফকির ও দরিদ্রদের মনোরঞ্জন করা, আল্লাহ আখিরাতের রসদপত্র সংগ্রহ সুনাম অর্জনের ব্যাপারে উৎসাহ অনুপ্রেরণা দিতেন।
তিনি প্রশংসিতদের মজলুমের ডাকে সাড়া দেওয়া, দয়াবান হওয়া, ফকির ও দরিদ্রদের মনোরঞ্জন করা, আল্লাহ বিতে আখিরাতের রসদপত্র সংগ্রহ সুনাম অর্জনের ব্যাপারে উৎসাহ অনুপ্রেরণা দিতেন।
এ মহাকাব্যিক মৃত্যু মুহূর্ত বিদায়ী ভাষণে বলেন, তার প্রসিদ্ধ বিশ্বে স্থায়ী স্থান লাভ করেছে।
এ মহাকাব্যিক মৃত্যু মুহূর্ত বিদায়ী ভাষণে বলেন, তার প্রসিদ্ধ বিশ্বে স্থায়ী স্থান লাভ করেছে।
সাদির কথার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো গদ্য বা পদ্য উভয় রয়েছে।
সাদির কথার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো গদ্য বা পদ্য উভয় রয়েছে।
ভাষার প্রাঞ্জলতা তার কাব্যের বিশেষে, ভঙ্গিতে রয়েছে মিষ্টি ভাষা, তার ভাষা ভঙ্গি সহজ, গতিশীলতা এবং ফাসাহাত ও বালাগতে ভাষায় বিশুদ্ধতা ও বাকপটুতাপূর্ণ মানদণ্ড রেখিত।
ভাষার প্রাঞ্জলতা তার কাব্যের বিশেষে, ভঙ্গিতে রয়েছে মিষ্টি ভাষা, তার ভাষা ভঙ্গি অসহজ, গতিশীলতা এবং ফাসাহাত ও বালাগাতে ভাষায় বিশুদ্ধতা ও বাকপটুতাপূর্ণ মানদণ্ড রেখিত।
তার কাব্যশৈলী সহজ ও সরল। ফরাসানি রচনা শৈলী কবিদের প্রতি তার ঝোঁক প্রবণতা ছিল।
তার কাব্যশৈলী সহজ সরল। ফরাসানি রচনা শৈলী কবিদের প্রতি তার ঝোঁক প্রবণতা ছিল।
তিনি সহজ ভাষা ব্যবহার ছিলেন সক্ষম।
তিনি সহজ ভাষা ব্যবহার ছিলেন সক্ষম।
তিনি সাহিত্যের কলা কৌশলে পরিমিত পরিমাণে ব্যবহার করেছেন এবং সর্বত্র শ্রোতাদের অবস্থান ও মর্যাদার বিষয়টি বিবেচনায় রেখেছেন।
তিনি সাহিত্যের কলা কৌশলে পরিমিত পরিমাণে ব্যবহার করেছেন এবং সর্বত্র শ্রোতাদের অবস্থান ও মর্যাদার বিষয়টি বিবেচনা রেখেছেন।
তার কবিতার শৈল্পিক সত্তা এবং এগুলোর ভাষা সহজ সরল সাবলীল,
তার কবিতার শৈল্পিক সত্তা এবং এগুলোর ভাষা সহজ সরল সাবলীল,
সহজ সরল ও সাবলীল ভাবে তিনি ফুটিয়ে তুলেছেন।
সহজ সরল ও সাবলীল ভাবে তিনি ফুটিয়ে তুলেছেন।
এ পরিপ্রেক্ষিতে বলা যায় তিনি সম্ভবত সাদি গুলিস্তান রচনায় ভারতীয় রচনা রীতি দ্বারা কিছুটা প্রভাবিত হয়েছিলেন।
এ পরিপ্রেক্ষিতে বলা যায় তিনি সম্ভবত সাদি গুলিস্তান রচনায় ভারতীয় রচনা রীতি দ্বারা কিছুটা প্রভাবিত হয়েছিলেন।
তুর্কি ভাষার সাদির প্রায় সকল রচনা অনুদ্ধৃত হয়েছে।
তুর্কি ভাষার সাদির প্রায় সকল রচনা অনুদিত হয়েছে।
আল্লামা তাফসানি রহমতুল্লাহ তুর্কি ভাষায় বুস্তান অনুবাদ করেছিলেন।
আল্লামা তাফসানি রহমতুল্লাহ তুর্কি ভাষায় বুস্তান অনুবাদ করেছিলেন।
নব্য তুর্কি সাহিত্যে সাদির রচনার প্রভাব কিছুটা লক্ষ্য করা যায়।
নব্য তুর্কি সাহিত্যে সাদির রচনার প্রভাব কিছুটা লক্ষ্য করা যায়।
দিয়া শাসা সাদিকে শ্রেষ্ঠ ফরাসি সাহিত্যিক বলে মন্তব্য করেছেন।
দিয়া শেষা সাদিকে শ্রেষ্ঠ ফরাসি সাহিত্যিক বলে মন্তব্য করেছেন।
মুসলিম বিশ্বের বাইরে সাদির সুপরিচিত রয়েছে।
মুসলিম বিশ্বের বাইরে সাদির সুপরিচিত রয়েছে। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.